প্রতিদিনের দিন শেষের সংবাদ মাধ্যমগুলোর গুরুত্বপূর্ণ সব খবর এবং সেসব খবরের তুলনামূলক বিশ্লেষণের অনুষ্ঠান খবর নিয়ে তারিকুল হাসান এই অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই শুরু করছি প্রথম আলো সংবাদ দিয়ে। পত্রিকাটি শিরোনাম করেছে, মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশের দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান ভারতের। খবরে বলা হয়েছে, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে সাম্প্রদায়িক সহিংসতার ঘটনায় বাংলাদেশের দেওয়া বক্তব্য প্রত্যাখ্যান করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, অনভিপ্রেত মন্তব্য না দিয়ে বাংলাদেশ বরং নিজেদের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় মনোযোগ দিক। জয়সওয়াল বলেন, আমরা পশ্চিমবঙ্গের ঘটনা নিয়ে বাংলাদেশের বক্তব্য প্রত্যাখ্যান করছি। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর চলমান নিপীড়ন নিয়ে ভারতের উদ্বেগের সঙ্গে তুলনা টানার বিষয়টি প্রায় প্রকাশ্য কপট অপচেষ্টা। সংখ্যালঘু নির্যাতনে অভিযুক্ত ব্যক্তিরা এখানে সেখানে অবাধে ঘুরে বেড়াচ্ছেন। রণধীর জয়সওয়াল আরও বলেন, অনভিপ্রেত মন্তব্য না করে এবং নৈতিকতার আশ্রয় না নিয়ে বাংলাদেশ বরং নিজেদের সংখ্যালঘুদের অধিকার রক্ষায় মনোযোগী হোক। এর আগে গতকাল বৃহস্পতিবার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ভারতে সংখ্যালঘু মুসলিমদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করতে দেশটির প্রতি আহ্বান জানান। পাশাপাশি মুর্শিদাবাদের ঘটনায় বাংলাদেশকে জড়ানোর চেষ্টার তীব্র প্রতিবাদ জানান। তিনি বলেন, মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সহিংসতায় বাংলাদেশকে জড়ানোর যে কোনো চেষ্টাকে আমরা দৃঢ়ভাবে প্রত্যাখ্যান করি। বাংলাদেশের সরকার মুসলিমদের ওপর হামলা এবং তাদের জানমালের নিরাপত্তাহানির ঘটনার তীব্র নিন্দা জানায়। দৈনিক সমকাল পত্রিকা শিরোনাম করেছে, রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে মিয়ানমারে শান্তি আসবে না, পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রকে শক্তভাবে জানানো হয়েছে, রোহিঙ্গা সমস্যার সমাধান না হলে মিয়ানমারে শান্তি ফেরত আসবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শুক্রবার ফরেন সার্ভিস দিবস উপলক্ষে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন তিনি। বৃহস্পতিবার মার্কিন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে আলোচনা হয়েছে, সেই সম্পর্কে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাংবাদিকদের একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গা সংকট সমাধানের পথে বড় সমস্যা আরাকান আর্মি। বিদ্রোহী গোষ্ঠীটি রাষ্ট্রীয় বা আন্তর্জাতিক স্বীকৃত কোনো প্রতিষ্ঠান না হয় তাদের সঙ্গে আনুষ্ঠানিক আলোচনা যাওয়া যাচ্ছে না, আনুষ্ঠানিক আলোচনায় যাওয়া যাচ্ছে না, আবার তাদের এড়িয়ে সংকট সমাধান সম্ভব নয়। মাথায় কাফনের কাপড় বেঁধে পলিটেকনিক শিক্ষার্থীদের মিছিল, এই শিরোনামটি করেছে দৈনিক বণিক বার্তা। যে খবরটি অন্যান্য সংবাদ মাধ্যমেও গুরুত্বের সাথে প্রকাশ করা হয়েছে। খবরে বলা হয়েছে, রাজধানীতে ৬ দফা দাবিতে মাথায় সাদা কাপড় অর্থাৎ কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল করেছেন সরকারি বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শুক্রবার দুপুর ২টার দিকে তেজগাঁও পলিটেকনিক ইনস্টিটিউটের লতিফ হলগেট থেকে মিছিলটি শুরু হয়। পরে সেটি সাত রাস্তা ঘুরে প্রধান সড়ক প্রদক্ষিণ করে পলিটেকনিক দক্ষিণ গেটে এসে শেষ হয়। এ সময় মাথায় সাদা কাপড় বেঁধে বিভিন্ন স্লোগান দিয়ে মিছিল করেন শিক্ষার্থীরা। মিছিলে অংশ নেওয়া এক শিক্ষার্থী বলেন, বারবার আশ্বাস দিয়ে আমাদের আন্দোলন বন্ধ করতে বলা হয়েছে, কিন্তু বাস্তবে দাবি পূরণের বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। তাই আমরা আজ প্রতীকীভাবে কাফনের কাপড় বেঁধেছি। প্রয়োজনে জীবন দেব, তবু অধিকার ছেড়ে যাব না। শিক্ষার্থীরা বলেন, চাকরির ক্ষেত্রে ন্যায্য মর্যাদা চাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জন্য আর অবহেলা সহ্য করা হবে না। সরকার দ্রুত সমাধান না করলে কঠোর কর্মসূচি আসবে। বাজার দর নিয়ে একটি শিরোনাম করেছে jagonews24.com। শিরোনামে বলা হয়েছে, বেড়েছে পেঁয়াজ তেলের দাম। খবরে আরো বলা হয়, বেড়েই যাচ্ছে পেঁয়াজের দাম। ২ সপ্তাহের ব্যবধানে প্রতি কেজিতে বেড়েছে প্রায় ২০ টাকা। এ সপ্তাহে বোতলজাত সয়াবিন তেলের দাম বেড়েছে প্রতি লিটারে ১৪ টাকা। আর বেশ আগে থেকেই চড়া রয়েছে তেলের দাম। তবে ঈদের আগে উত্তাপ ছড়ানো মুরগির বাজারে অনেকটা স্বস্তি ফিরেছে। সবজির বাজারও গত সপ্তাহের তুলনায় কিছুটা কমতির দিকে রয়েছে। ডিমের দাম আগের মতো কম। ঈদের এক সপ্তাহ আগে বাড়তে থাকে মাংসের দাম। তখন প্রতি কেজি ব্রয়লার মুরগি বিক্রি হয়েছে ২১০ থেকে ২৩০ টাকা দরে। একইভাবে সোনালী জাতের মুরগি কেজি বিক্রি হয়েছে ৩০০ থেকে ৩৩০ টাকা দরে। বৃহস্পতিবার প্রতি কেজি ব্রয়লার মুরগি ১৭০ থেকে ১৮০ এবং সোনালী জাতের মুরগি ২৭০ থেকে ২৮০ টাকায় বিক্রি হয়েছে। একইভাবে কিছুটা কমেছে গরুর মাংসের দাম। ঈদের আগে প্রতি কেজি গরুর মাংস বিক্রি হয়েছে ৭৮০ থেকে ৮০০ টাকায়। এখন দর কমে কেজি প্রতি ৭৫০ টাকায় মিলছে বলেই খবরে জানানো হয়েছে। সারা দেশে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল ১০ জনের। এ তথ্য নিয়ে দৈনিক আজকের পত্রিকা ৪টি শিরোনাম করেছে। যে খবরগুলো দেশের অন্যান্য যে খবরগুলো দেশের অন্যান্য গণমাধ্যমেও এসেছে, সড়ক দুর্ঘটনায় নিহত ও আহতদের খবর নিয়ে পত্রিকাটি যে চারটি শিরোনাম করেছে সেগুলো হলো: হবিগঞ্জে সড়কে ৪ প্রাণহানি, পরিবার সহ ইটভাটার ১৬ শ্রমিক নিয়ে ফিরছিল পিকআপটি। আরেকটি শিরোনাম, চুয়াডাঙ্গায় বাসের ধাক্কায় অটোভ্যানের চালক সহ নিহত ২, সিরাজগঞ্জে মাইক্রোবাসের সঙ্গে সংঘর্ষে ট্রাক উল্টে খাদে নিহত ২। ময়মনসিংহের ভালুকায় উল্টো লেনে যাওয়া মাইক্রোবাসের সঙ্গে অটোরিকশার সংঘর্ষ, নিহত ২। এছাড়া দৈনিক ইত্তেফাকের একটি শিরোনাম, যে খবরটি সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনায় ছিল। ইত্তেফাক শিরোনাম করেছে, উড়ে গেল বাসের ছাদ, তবু ১০ কিলোমিটার চালিয়ে গেলেন চালক। খবরে বলা হয়, মুন্সিগঞ্জের শ্রীনগরে মাইক্রো বাসের সঙ্গে ধাক্কা লাগার পর কাভার্ড ভ্যান ও একটি কন্টেইনারের সঙ্গে সংঘর্ষে উড়ে যায় বরিশাল এক্সপ্রেস নামের যাত্রীবাহী একটি বাসের ছাদ। পরপর ৩ দফা দুর্ঘটনায় পড়ে আহত হন বাসের অন্তত ২০ যাত্রী। তবু বাস না থামিয়ে ছাদবিহীন গাড়িটি ১০ কিলোমিটার পথ চালিয়ে নিয়ে যান চালক। পরে জনরোষে গাড়ি থামাতে বাধ্য হন চালক। বৃহস্পতিবার রাত ৯টার দিকে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের শ্রীনগরের সমসপুরে দুর্ঘটনা ঘটে। বাসটিতে ৬০ জন যাত্রী ছিলেন বলে জানিয়েছে পত্রিকাটি। আরও একটি আলোচিত সংবাদ বাংলা ট্রিবিউন থেকে পড়ছি, মিরপুরে চাপাতি ঠেকিয়ে ছিনতাই, গ্রেপ্তার এক। খবরে বলা হয়েছে, সম্প্রতি রাজধানীর মিরপুরে একটি রিকশা আটকে চাপাতি ঠেকিয়ে ছিনতাই করার সিসিটিভি ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সে ঘটনায় শাকিল নামে এক যুবককে গ্রেপ্তার করেছে ডিএমপির মিরপুর মডেল থানা পুলিশ। শুক্রবার সকাল ৬:15টার দিকে গাজীপুরের পুবাইল থানা পুলিশের সহায়তায় কোদাব পশ্চিমপাড় এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। মিরপুর মডেল থানার বরাতে খবরে আরও জানানো হয়েছে, বুধবার ভোর ৪টার দিকে ভিকটিম অঙ্গেজাই মার্মা তার চাচাতো বোনের সঙ্গে শান্তি পরিবহনের বাস থেকে নেমে রিকশায় করে পশ্চিম শেওড়াপাড়ার বাসায় যাচ্ছিলেন। তাদের বহনকারী রিকশা মান্নান সরণির কাছে পৌঁছালে ইমরান খান সাকিব ও তার দুই সহযোগী মোটর সাইকেলে করে এসে ধারালো চাপাতি হাতে ভিকটিম ও তার চাচাতো বোনকে ভয় দেখায়। তারা জোর করে ভিকটিমের কাছে থাকা একটি মানিব্যাগ, যাতে নগদ ২,৫০০ টাকা, ৩টি ক্রেডিট কার্ড, জাতীয় পরিচয়পত্র, মেট্রো কার্ড ও মূল্যবান কাগজপত্র ছিল এবং তার চাচাতো বোনের গলার একটি রূপার চেন ছিনতাই করে মোটরসাইকেলে পালিয়ে যায়।
ঘটনাটির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে মিরপুর মডেল থানা পুলিশের নজরে আসে। গ্রেপ্তারকৃত শাকিলের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন উল্লেখ করে পুলিশ জানিয়েছে, ছিনতাইয়ে জড়িত অপর দুজনকে গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে।